আসসালামু আলাইকুম ভাই।
সালাম, দোয়া করি আমারে চাইরো দিতেন।
বাংলাদেশের রাজনীতিতে যে দলই ক্ষমতায় থাকুক না কেন, রাজনীতির ময়দানে সিলেটের মাটিতে সবচেয়ে আলোচিত নাম হলো আরিফুল হক চৌধুরী। সিলেট সিটি কর্পোরেশনের আলোচিত সাবেক দুইবারের মেয়র এবার সিলেট চার আসনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য বিএনপির পক্ষ থেকে প্রস্তাব পেয়েছেন। আরিফুল হক নিজে এই বিষয়টি নিশ্চিত করেছেন। কোন আশ্বাসের পরিপ্রেক্ষিতে তিনি নির্বাচন করবেন তা এখনও পরিষ্কার হওয়া যায়নি। সম্প্রতি বিএনপির দলীয় প্রার্থীদের নাম ঘোষণার আগে পুরো সিলেট জুড়েই আলোচিত নাম ছিল আরিফুল হক। পত্রিকার বিভিন্ন শিরোনামে দেখা গেছে কে পাচ্ছেন মনোনয়ন, আরিফ না মুক্তাদির। সেই নাটকীয়তার অবসান ঘটে গত দুদিন আগে। সিলেট এক আসনে মনোনয়ন পান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। তখনই অনেকটাই নিশ্চিত হয়ে যায় সিলেট এক আসনে মনোনয়ন বঞ্চিত হয়েছেন আরিফুল হক চৌধুরী। এরপর আরিফুল হক চৌধুরীকে গতকাল ঢাকায় ডেকে আনা হয়। কেন্দ্রীয় নেতারা আরিফুল হক চৌধুরীর সাথে বৈঠক শেষে তাকে সিলেট চার আসনে নির্বাচন করার প্রস্তাব করেন, এমনটি নিশ্চিত করেছে বিএনপির একাধিক সূত্র। তবে আরিফুল হক চৌধুরী জানিয়েছেন তিনি সিলেট চার আসনে মনোনয়ন পাচ্ছেন, তবে তাকে এখনও দলীয় কোনো পত্র প্রদান করা হয়নি। আগামী দু তিন দিনের মধ্যে আরিফুল হক যদি পত্র পান তাহলে বোঝা যাবে সিলেট চার আসনের চূড়ান্ত প্রার্থী হিসেবে আরিফুল হক চৌধুরীকেই দেখা যাবে। প্রশ্ন হলো, আরিফুল হক চৌধুরী যদি সিলেট চার আসনে নির্বাচন করেন তাকে মন্ত্রী বা প্রতিমন্ত্রী দেয়া হবে কিনা? আরিফুল হক চৌধুরীর একাধিক শুভাকাঙ্ক্ষী জানিয়েছেন যদি তিনি সিলেট সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী হতেন তাহলে জনপ্রিয়তার কারণে ব্যাপক ভোটে তিনি নির্বাচিত হতেন এবং তাকে অবশ্যই প্রতিমন্ত্রী বা মন্ত্রীর মর্যাদা দেয়া হতো। সেক্ষেত্রে আরিফুল হক চৌধুরী যদি এমপি প্রার্থী হিসেবে সিলেট চার আসনে নির্বাচন করেন, জনপ্রিয়তার কারণে হয়তো তিনি বিপুল ভোটে নির্বাচিত হবেন, কিন্তু তাকে মন্ত্রী বা প্রতিমন্ত্রী হিসাবে দেখা যাবে কিনা তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। আরিফুল হক চৌধুরী মানেই নানা নাটকীয়তা। সর্বশেষ গত সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে তিনি মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন পর্যন্ত নানা নাটকীয়তার সৃষ্টি করেন। এর আগে যুক্তরাজ্যে এসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথেও সাক্ষাৎ করে যান। মনোনয়ন জমা দেওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি সমাবেশ করে জানান তারেক রহমানের নির্দেশে তিনি এবারের নির্বাচনে অংশগ্রহণ করছেন না। Nurul Haque Shipu, Runner T V, U K.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।